প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব সাবুর খিচুড়ি। এই শীতকালে নিরামিষ দিনে তৈরি করে ফেলুন সাবুর খিচুড়ি। চলুন দেখা যাক, দেরি না করে রান্নাটা করে ফেলি। এইভাবে রান্না করলে আর অন্য কিছু খেতে ইচ্ছা করবে না। এটা একটা ভারী খাওয়া আর সুস্বাদু একটি রেসিপি। একবার ট্রাই করে দেখতে পারেন রেসিপিটা কেমন লাগে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি সাবু আর নিয়ে নিচ্ছি সন্দুক নুন। নিরামিষ দিনে এরকমভাবে রান্না করে খাবেন, বাড়ির সকলেই ভালো খাবে। নিয়ে নিচ্ছি আমি দুই কাপ সাবু। এরপর একটা গামলা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সাবু। এই গামলার মধ্যে ভালো করে দুবার করে ধুয়ে নিতে হবে। সাবুর যে উপরের সাদা একটা পাউডারের মতো থাকে, সেইটা ধোয়ার পর পরিষ্কার হয়ে যাবে। এরপর আমি পরিষ্কার জল আবার দিয়ে ভিজিয়ে রাখবো দু ঘন্টার মতো। এই পাশে নিয়ে নিচ্ছি এক কাপ মুগ ডাল, নেব আমি ছোলার ডাল এক কাপ, নিয়ে নিচ্ছি মটরের ডাল এক কাপ। তিনটে ডালের সঙ্গে সাবু দিয়ে খুব সুন্দর রেসিপি করব। নেব আমি আলু, ফুলকপি, শিম, গাজর, বিনস, এক টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা, ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে ছোলার ডাল। ছোলার ডাল একটু নাড়াচাড়া দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিতে হবে এর মধ্যে মটরের ডাল। একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি, দিয়ে দিতে হবে মটরের ডাল। মটরের ডাল দিয়ে আর এক মিনিট নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি মুগ ডাল। মুগ ডাল দিয়ে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। ডাল ভাজার পর একটা পাত্রে আমি তুলে নেব। এরপর আমি গ্যাস জ্বালিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে দেব হাফ লিটারের মতো জল। জল দিয়ে সব ডাল ধুয়ে একসঙ্গে প্রেশার কুকারে চাপিয়ে দেব। দিয়ে দিচ্ছি সন্দুক নুন হাফ চা চামচ। এরপর প্রেশার কুকারের ঢাকনা আমি বন্ধ করে দেব। একটা সিটির অপেক্ষায় থাকব। যখনই একটা সিটি পড়বে দমে রেখে দিতে হবে আরও আধ ঘন্টা।
দেখুন সিটি পড়ছে। এরপর আমি আধ ঘন্টা দমে রেখে দেব। খুব সুন্দরভাবে ডাল সিদ্ধ হয়ে থাকবে। এই পাশে গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিতে হবে সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়ন নাড়াচাড়া দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দিচ্ছি আমি দুটো তেজপাতা আর দেবো আমি আদা কুচি এক চা চামচ। এরপর একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এরকম ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিতে হবে। একই রকমভাবে ফুলকপি কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি শিম, গাজর আর দেব বিনস। এই শীতকালে সবজি দিয়ে খিচুড়ি তৈরি করুন, দারুণ টেস্টি হবে। দিয়ে দিচ্ছি চিরা দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো আমি সন্দুক নুন স্বাদ মতো। এরপর নাড়াচাড়া দিয়ে সবজিগুলো আমি ভেজে নেব। সবজিগুলো নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো তিন থেকে চার মিনিটের মতো। চার মিনিট পর আমি ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সবজি। ঠিক এরকমভাবে ভেজে রান্নাটা করলে রান্নাটা কিন্তু খুবই ভালো লাগবে, বাড়ির সকলেই ভালো বলবে। এরপর দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবু। আমি জল থেকে রেখেছিলাম তুলে, একদম সাবু কিন্তু ঝরঝরা হয়ে আছে। এই সাবু সবজির সঙ্গে আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুটানো জল। জল দিয়ে ভালো করে একটু খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। ওই পাশে কিন্তু ডাল সিদ্ধ হয়ে আছে প্রেশার কুকারে। প্রেশার কুকারে ডালের মধ্যে ছেড়ে দিচ্ছি। অবশ্যই প্রেশার কুকারে ডালটা ফুটিয়ে নিতে হবে। এরপর নাড়াচাড়া দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে স্বাদ মতো সন্দুক নুন।
এইবার ফুটার পালা, সাবু সিদ্ধ হবে আস্তে আস্তে। গ্যাসটা আমি কমিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে কিছু মটরশুঁটি ছাড়িয়ে। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো চিনি। চিনি যারা পছন্দ করবেন না তারা নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এই সুস্বাদু রান্নাটা একবার অবশ্যই ট্রাই করুন এই শীতকালে, আশা করি খুবই ভালো লাগবে। আস্তে আস্তে করে নাড়তে হবে, না এলে কিন্তু তলায় লেগে ধরবে। এরকমভাবে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে ঘি খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর হলুদ দেওয়ার পালা। কিছু ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্টটা আর একটু বাড়ার জন্য। এরপর নাড়াচাড়া দিয়ে ধনে পাতা আমি খিচুড়ির সঙ্গে মিশিয়ে দেব। একটা গামলায় একটু খিচুড়ি তুলে এর মধ্যে মিশিয়ে নেব হলুদ। দিয়ে দেবো আমি হাফ চা চামচ গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ একটা গামলায় নিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল সাবুর খিচুড়ি। টেস্টি টেস্টি খাওয়া, বাচ্চারা খুব আনন্দ করে খাবে, বড়রাও খুব ভালোবাসবে। রান্না আমার একদম তৈরি। আজ আমি এখানেই রান্নাটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।